আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি আমার পীর মুর্শিদের জিন্দেগির কথা বলতেছি, মনোযোগ দিয়ে কথা শুনে যান। আব্দুল মান্নান দরবার শরীফের ভিতরে ঢুকলেন, কালোর সামনে আমার হুজুর কেবলা বেতের মোড়ার উপরে তখন বসা ছিলেন। বেতের মোড়ার উপরে বসা হুজুর কেবলা যান। আব্দুল মান্নানের ঘড়ি ছিল স্বর্ণ দিয়ে বানানো, স্বর্ণ দিয়ে নির্মাণ করা ঘড়ি, চশমার ফ্রেমটাও স্বর্ণ দিয়ে বানানো, গলার মালাটাও স্বর্ণ দিয়েছিল, চোখগুলি লাল লাল ছিল, বিকট চেহারার অধিকারী ছিল। মদপায়ী জানাখর একজন ব্যক্তি বুঝতে পারেন কত সমাজের নিকৃষ্ট। জিন্দেগির পুরাটা হারাম ছিল। হুজুর কেবলার যখন দরবার শরীফে ঢুকলেন, হুজুর কেবলা বেতের মোড়ার উপরে বসা। আব্দুল মান্নান হুজুর কেবলা যান আব্দুল মান্নানকে দেখে হাত দিয়ে ইশারা করলেন। তখন এত লক্ষ লক্ষ মানুষ ছিল না। আব্দুল মান্নান হুজুর কেবলার সামনে দাঁড়াইলেন। হুজুর কেবলা বললেন, বাবা আপনার নাম কি? বলে, হুজুর আমার নাম আব্দুল মান্নান। বাবা কোথা থেকে আসছেন? হুজুর পুরান ঢাকা থেকে আসছি। বলতেছে, বাবা কি জন্য আপনি আসছেন? তখন আব্দুল মান্নান, দেখবেন যারা বেহায়া তাদের শরম নাই। আব্দুল মান্নান বলল, হুজুর আমি মদের ব্যবসা করি, নারী ব্যবসা করি, প্রতি তলায় আছে আমার সুন্দরী একটা মেয়ে ক্রয় করেছিলাম, আমি তার নেশায় আসক্ত, তাকে সবসময় খাইতে গেলে শুইতে গেলে ঘুমাইয়া আমি তারে দেখি সে হারায় গেছে। হুজুর আপনার কাছে আসছি, আপনি কি তাকে এনে দিতে পারবেননি? চিন্তা করেন তার মতলব কত নিকৃষ্ট। আল্লাহর ওলি ধমক দেন নাই, রাগ করেন নাই, কারণ আমার হুজুর কেবলার সারা জীবনে অনেক বড় একটা গুণের একটা গুণ ছিল ধৈর্য। কথা বলেন ঠিক কিনা? ধৈর্য, ধৈর্য না হলে ওলি হওয়া যায় না। নবীদের গুণের ভিতরে একটা অন্যতম গুণ হচ্ছে ধৈর্য। ধৈর্য, ধৈর্য ছাড়া ওলি হওয়া যায় না। তো হুজুর কেবলা ধৈর্য ধরলেন, চুপচাপ বসে কিছু সময় পরে বললেন, বাবা যদি তোমার চোখের পর্দা থেকে ওই সুন্দরী নারী চিরতরে হারিয়ে যায়, বাবা একটা বেহায়া নারী দিয়ে তোমার কি হবে? বলতেছে, হুজুর আমি তারে খাইতে নাইতে ঘুমাইতে স্বপ্নে সবসময় তারে দেখি, হুজুর আমি তারে ছাড়া বাঁচবো না। তো হুজুর বললেন, বাবা তোমার চোখের নজর থেকে, তোমার চোখ থেকে কাল থেকে যদি ওই নারী চিরতরে হারিয়ে যায়, তাহলে বেটা তুমি কি তওবা করবে? তখন আব্দুল মান্নান বলল, হ্যাঁ হুজুর তওবা করবে। জোরে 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 জোরে, না না জোরে, পাওয়ার আসেনি।
বউক্কা, বউক্কা। সিলেটি মাত, বউক্কা রে বা। উত্তেজিত হইও না রে বা, সময় কম, কাজ বেশি, এর নাম আটটুসি। মারহাবা কউক্কা। সিলেটি মাত, সময় কম, কাজ বেশি, এর নাম আটটুসি। খুব কম সময়। তা আব্দুল মান্নানের কথা শেষ। এবার দেখেন হুজুর কেবলার তাবাজ্জু, শাহাদাত আঙ্গুলের তাবাজ্জুটা দেখেন। মান্নান সুঠাম দেহের অধিকারী ছিলেন, দাঁড়ানো আছে, কালব নষ্ট, দেহ নষ্ট, রক্ত নষ্ট, সব নষ্ট। হুজুর কেবলা চোখের সামনে শাহাদাত আঙ্গুল দিয়ে একটা টান দিয়ে ধমক দিলেন, যান ভুলে যাবেন। শুধু একটা টান দিয়ে বললেন, যান ভুলে যাবেন। শুধু টান দিয়ে বললেন, যান ভুলে যাবেন। একসাথে বলেন, আল্লাহু আকবার। আব্দুল মান্নান ধপাস করে হুজুরের কদমে পড়ে যা বলতেছে, হুজুর, কি দেখাইলেন আপনি? আমি কি দেখলাম? হুজুর, আমাকে মাফ করে দেন, আমার ভুল হয়ে গেছে, আমারে তওবা করে দেন। হুজুর, আমার ভুল হয়ে গেছে, আপনি আমারে মাফ করে দেন। আব্দুল মান্নান কাঁদে। হুজুর কেবলা যান তওবা করাইলেন, তরিকা দেওয়াইলেন। আব্দুল মান্নান ঢাকা চলে গেল। মান্নান ঢাকা চলে যাওয়ার পরে বহুদিন পরে আবার আসছে। এসে বলল, হুজুর, মদের নেশা ছেড়ে দিয়েছি, ব্যবসা ছেড়ে দিয়েছি, নারী ব্যবসা ছেড়ে দিয়েছি, হুজুর আমি ভালো হয়ে গেছি, কিন্তু মদে আমারে ছাড়ে না, মদের নেশায় আমারে যায় না। আল্লাহর অলি বললেন, বেটা, তাহলে শোনো, পীরের সামনে কোনোদিন মদ খাবা না, ওয়াদা করে দিয়ে যাও। আব্দুল মান্নান বলল, হুজুর, পীরের সামনে মদ খাবো না, ওয়াদা করলাম। আব্দুল মান্নান মনে মনে চিন্তা করলে, হুজুর তার সামনে থাকবে না, আমি ঢাকা যেয়ে মদ খাবো। ঢাকা যাইয়া মদ হাউজে বসিয়া বন্ধু বান্ধব নিয়ে যখন মদ খায়, যখন গিলাস মুখে নিয়েছে, আব্দুল মান্নান দেখে গিলাসের ভিতরে আমার মুর্শিদের ছবি দেখা যায়। পাওয়ার আছে না নাই? আজরে বলেন, আল্লাহর প্রদত্ত নিয়ামত আছে না নাই? আমার হুজুর বেশক আল্লাহর ওলি ছিলেন, কোনো সন্দেহ আসেনি? সন্দেহ আসেনি? এই সিলসিলার জন্য আমরা আজীবন পর্যন্ত লড়াই কাজ করে যাব। হাত উঁচা করে বলেন, ঠিক না বেঠিক?